উত্তর থেকে দক্ষিণ কলকাতা যেন নদী। অফিস পৌঁছতে কারো ভরসা তিন চাকার ভ্যান, কেউ চড়েছেন ছোট হাতিতে। হাতে গোনা বাস যাও রয়েছে, তাতে জীবনের ঝুঁকি নিয়েই উঠছেন কেউ কেউ। মঙ্গলবার সকালে কার্যত একই ছবি বিধাননগর, শিয়ালদা, হাওড়া কিংবা ধর্মতলায়। বিধাননগর স্টেশনে নেমে এক হাঁটু জমা জলে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়েও মেলেনি বাস বা অন্যান্য যানবাহন। রাস্তা কার্যত নদীতে পরিণত হয়েছে। সুযোগ বুঝে তিন চাকার ভ্যানে করে রাস্তা পার করে দিতে 100-200 টাকা দাম হাঁকাচ্ছেন ভ্যান চালকেরা। বাড়তি টাকা দিয়ে ছোট হাতি, মিনি ডোর, ম্যাটাডোরে করে উঠে অফিসে গিয়েছেন অনেকে। যে কটা বাস রাস্তায় নেমেছে তাতে তিল ধারণের জায়গা নেই। যারা ভেবেছেন জলযন্ত্রণা এড়াতে মেট্রো ধরবেন, তাদের সেই আশাও জলে গিয়েছে। দুর্যোগের কারণে বন্ধ ছিল মেট্রো পরিষেবা। বাঘা যতীনে আবার নৌকায় চলছে পারাপার। কলকাতার উত্তর থেকে দক্ষিণ কার্যত চূড়ান্ত হয়রানির শিকার হতে হয়েছে অফিস যাত্রী থেকে সাধারণ মানুষকে।